হি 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 হা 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 হা। ফ্র্যাঙ্কলিনের ড্রাগন এখন আমার কাছে। হি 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 হা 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 হা। আমি এখন অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। ফ্র্যাঙ্কলিনের থেকে আমি এখন বেশি শক্তিশালী। এখন সবাই আমাকে দেখে ভয় করবে। হি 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 হা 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 হা। শিলা। হ্যাঁ বলো। তুমি এখন দাঁড়াও এখানে, আমি একটু ভয় দেখিয়ে আসি সবাইকে। এই থাম বলছি, থাম। এই তুই আমাকে দেখে ভয় করিস? আরে কে রে তুই? আ তুই আমাকে চিনিস না? আমার কাছে এখন ড্রাগন আছে, আমি হলাম হাল্ক। হি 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 হা হা হা। আরে হটে যা সামনে থেকে, হাল্ক মোটা। কি বললি তুই? আমি মোটা? আ হি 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 হা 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 হা। আমার কাছে এখন ড্রাগন আছে। তোর ড্রাগন আছে তো আমি কি করব? আ কি করবি মানে? আমাকে দেখে ভয় কর তুই। আমাকে দেখে সবাই যেন ভয় করে। এই দুনিয়ার আমি অনেক পাওয়ারফুল। হি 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 হা হা হা। এই মোটা, এই আ হি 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 হা হা। আরে আমার কাছে ড্রাগন আছে, তারপরেও কেউ ভয় করছে না কেন? আরে তোকে কেন ভয় করবো? আ হি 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 হা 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 হা। আমাকে দেখে যদি কেউ ভয় না করে তাকে আমি মেরে ফেলবো। এই তুই কি আমাকে দেখে ভয় করিস? না। কি বললি তুই? আরে না, তোকে দেখে আমি ভয় করি না। আ বল, তুই আমাকে দেখে ভয় করিস? আরে না না, তোকে দেখে কেন ভয় করব? আরে আ আরে আমার কাছে ড্রাগন আছে তারপরে ভয় করছে না। বল, তুই কি আমাকে দেখে ভয় করবি? তোকে দেখে আমি ভয় করবোই না, তুই তো মোটা রে। কি বললি তুই? অ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে আমি পুলিশকে গিয়ে সব বলি। পান্ডে স্যার, পান্ডে স্যার। হ্যাঁ Franklin বলো, বলো Franklin. বলছি পান্ডে স্যার, আমার ড্রাগন চুরি হয়ে গেছে, আমার ড্রাগন খুঁজে দেন পান্ডে স্যার। দেখো Franklin, তুমি যখন ড্রাগন পাখিটা আনো তোমার বাড়ি, তখনই আমি মানা করেছিলাম এই ড্রাগন তোমার বাড়িতে রেখো না। এখন হারিয়ে গেছে, আমি কোনো দায়িত্ব নিতে পারবো না। তোমার ড্রাগন তুমি নিজেই খুঁজো। আরে পুলিশে তো আমাকে বলছে কোনো দায়িত্বই নেবো না, খুঁজতে পারবো না, তাই আমি নিজে নিজেই খুঁজতে বেরিয়েছি আমার ময়ূরটাকে নিয়ে। চল রানী, দেখি আমার ড্রাগন পাখি কোথায় আছে, চল দেখি। মালিক কোন দিক দিয়ে যাব? চল চল, আজকে আমরা পুরো শহরটাকে ঘুরে ঘুরে দেখব কোথায় আমার ড্রাগন আছে। চল চল। ঠিক আছে মালিক, ঠিক আছে। হাল্ক, আমার খিদে পেয়েছে, আমি আর যেতে পারবো না। ও তোমার খিদে পেয়েছে? তুমি আমার গার্লফ্রেন্ড, তোমার যখন খিদে পাই তখন আমারও খিদে পাই। হি হি হা হা হা। কেমন লাগলো কথাটা শুনে? তো যাই হোক, চলো এবার আমরা এক জায়গায় খেয়ে নেবো। কিন্তু এইখানে এই শহরে তো কোনো হোটেল ফোটেল দেখছি না, কিছুই তো নেই। তোমাকে এক জায়গায় সেফ জায়গায় রেখে দিই আমি। চলো এই বড় বিল্ডিংয়ের উপরে রেখে দিয়ে আমি এখন তারপর চলে যাব নতুন শহর, নতুন সিটিতে, নিউ সিটিতে গিয়ে তোমার জন্য আমি খাবার নিয়ে আসবো। হাল্ক, আমার জন্য আইসক্রিম নিয়ে আসবা। ও তুমি আইসক্রিম খাবে? হ্যাঁ আমি আইসক্রিম খাবো। ঠিক আছে ঠিক আছে, একটাই শর্ত কিন্তু, তুমি এখান থেকে কোথাও যাবে না। চারিদিকে Franklin আমাদের খোঁজাখুঁজি করছে। ঠিক আছে, আমি কোথাও যাব না। হ্যাঁ তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।
হি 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 হা হা। ইয়া। আরে আরে বাপ রে বাপ, আরে হাল্ক উপর থেকে পড়লো, আমি এখন পালাই এখান থেকে। এ থাম বলছি, থাম থাম বলছি। আরে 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 থামবো না, আমার কাজ আছে। এ থাম বলছি, বের হো গাড়ি থেকে, বের হো গাড়ি থেকে, বের হো বলছি। আরে আরে হাল্ক ভাইয়া আমার কাজ আছে। আরে চুপ কর, আমার একটু কাজ আছে, প্রথমে গাড়িটা আমাকে দে একটু। আরে না না হাল্ক ভাইয়া গাড়ি দেবো না। কি বললি তুই? অ গাড়ি দিবি না, গাড়ি দিবি না? আমি অনেক পাওয়ারফুল, তুই জানিস না? আমি অনেক শক্তিশালী, তুই জানিস না? এই গাড়িটাকে নিয়ে আমি এখন চলে যাব নিউ সিটি। নিউ সিটিতে গিয়ে আমার বেবির জন্য আমি আইসক্রিম নিয়ে আসবো। রানী, অনেক তো খোঁজাখুঁজি করলাম, কিন্তু আমার ড্রাগনকে তো আমি দেখতে পেলাম না। আরে আরে ওইটা কি?
আরে সত্যিই তো মালিক, ওই তো বিল্ডিং এর উপরে একটা Dragon আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিছন দিক দিয়ে চল, পিছন দিক দিয়ে চল, আমাদের দেখে ফেলবে। কে আমার Dragon চুরি করলো কই দেখি। চল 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 চল, মার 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 মার।
ও মা, ও মা গো, ও ও।
বল বল, আমার Dragon কে নিয়ে এসেছে বল।
ও
বল কে চুরি করেছে, বল কে চুরি করেছে?
বলছি বলছি, তোমার এই ড্রাগনটা হাল্ক চুরি করেছে।
আচ্ছা হাল্ক চুরি করেছে, হাল্ক কোথায় বল?
হাল্ক আমার জন্য নিউ সিটিতে খাবার আনতে গেছে।
ও তাই নাকি? তুই আমার Dragon বাড়ি পৌঁছে দে, বাড়ি পৌঁছে দে বলছি, নাহলে তোকে মেরে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, আমাকে মেরো না, তোমার বাড়িতে আমি রেখে আসছি।
তাড়াতাড়ি বাড়িতে রেখে আয়। চল রানী চল, আমরা এখন যাব নিউ সিটি হালকে খুঁজতে, দেখি হাল্ক কোথায় আছে। আরে এইটাই তো নিউ সিটি, এখানে আইসক্রিম কোথায় আছে? আইসক্রিম শপ, বার্গার shop কোথায় আছে? কিছুই তো দেখতে পাচ্ছি না। এইখানে তো আশেপাশে থাকার কথা। আরে ওই তো, ওই তো, ওই রাস্তাটাই তো। হ্যাঁ আমি তো এর আগে এসেছিলাম। ওই তো দেখা যাচ্ছে আইসক্রিম শপ, এই তো পেয়ে গেছি আমার বেবির জন্য আইসক্রিম শপ। আইসক্রিম খাবো, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই তো পেয়ে গেছি। আমার বেবির জন্য আমি আইসক্রিমটা নিয়ে নিই, তারপর বার্গার নিয়ে নেবো। হ্যাঁ এখন আমি আইসক্রিমটা নিয়ে নিই। এই খোল খোল বলছি, আইসক্রিম দে। আইসক্রিম নিয়ে নিয়েছি আমার বেবির জন্যে। এবার আমি বার্গারটা নেব, বার্গারটা আমি খাবো। কমসে কম দশ বারোটা বার্গার তো আমি খাবোই, ঠিক আছে? দশ বারোটা ছাড়া আমার পেট ভরে না কিন্তু। দেখেছো আমার পেটটা কেমন মোটা, তোমরা তো ভালোই জানো। দশ বারোটা বার্গার তো আমার লাগবেই, তাই না? হি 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 হা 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 হা। এই খোল খোল, বার্গার দে। যাক আমি বার্গারও নিয়ে নিয়েছি, আইসক্রিমও নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে পালাবো। হি হি হা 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 হা। হে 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 লা লা। ফাইনালি আমরা নিউ সিটি এসে গেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কোথাও হাল্ক কোথায়। কোথায় হাল্ক? হাল্ক তো এখানে এসেছে হোটেলে, তাই বলেছে, মানে আইসক্রিম শপ, বার্গার শপে। কিন্তু এইটা তো আইসক্রিম শপ, বার্গার shop, এখানেই তো সব কিছু। কিন্তু আমি তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না।
কোথাও তো কেউ নেই, কোথায় গেল বলতো রানী?
মালিক, মনে হয় হাল্ক বেরিয়ে গেছে আইসক্রিম নিয়ে, বার্গার নিয়ে।
হ্যাঁ এরকমও হতে পারে, কিন্তু আমাদের নিরাশ হলে চলবে না, একটু খোঁজাখুঁজি জারি রাখতে হবে। চল খোঁজাখুঁজি কর, উপরের দিকে চল দেখি।
হ্যাঁ মালিক, তুমি যা বলবে আমি তাই করব।
হ্যাঁ হ্যাঁ একটু উপরের দিকে চল দেখি, একটু আশেপাশটা একটু খুঁজে দেখি। হাল্ক কোথায় গেল, কোথায় গেল হাল্ক? এখানে আছে আশেপাশে, ঠিক আছে। কোথাও তো দেখতে পাচ্ছি না, কোন দিকে গেল বলতো? কোথায় হাল্ক, কোথায়?
মালিক, হাল্ক মনে হয় অন্য জায়গায় চলে যেতে পারে।
আরে না না, হাল্ক এখানে এসেছে আইসক্রিম নেওয়ার জন্যে, বার্গার নেওয়ার জন্যে। হ্যাঁ পাওয়া তো গেল না, এখন কি করা যায় বলতো?
মালিক, আমি তো খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর পারছি না। সকাল থেকে তোমাকে একভাবে নিয়ে ঘোরাঘুরি করছি।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তোর আরামের দরকার আছে, তুই আমাকে নিয়ে কত ঘুরবি বলতো? যাই হোক, আর একটু খোঁজাখুঁজি কর এই শহরটা, মনে হয় এখানেই থাকবে আশেপাশে, গ্যারান্টি দিচ্ছি আমি। আরে ওই তো একটা গাড়ি যাচ্ছে মনে হচ্ছে, এটা তো একটা বাইক। আর ওই সামনে কি দেখা যাচ্ছে ওটা হালকা করে?
হ্যাঁ হ্যাঁ মালিক, ওই তো অনেক দূরে আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো হাল্কের গাড়ি। হ্যাঁ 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 হাল্ক যাচ্ছে, হাল্ক যাচ্ছে। তুই এক কাজ কর, আমাদের দেখে ফেলবে, এখানে লুকিয়ে যা, এইখানে ব্রিজের নিচে লুকিয়ে যা। আরে আরে আমাদের কি বুঝতে পেরেছে নাকি? আমাদের দেখে ফেলেছে নাকি? হাল্ক যে গাড়ি ঘুরে নিল যে।
হ্যাঁ মালিক, গাড়ি ঘুরিয়ে নিয়েছে হাল্ক।
হ্যাঁ হাল্ক হঠাৎ করে গাড়ি ঘুরিয়ে নিল কেন? এক কাজ কর, চল পিছনে চল, পিছনে চল। হাল্ককে এবার আমার তোপ দিয়ে উড়িয়ে দেবো আমি, আমার তোপ দিয়ে হাল্ককে উড়িয়ে দেবো। চল চল পিছনে চল, পিছনে চল। আরে কি হলো, নেমে গেলি কেন, নেমে গেলি কেন?
মালিক, আমি আর পারছি না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর যাওয়া লাগবে না, আমার কাছে তো তোপ আছেই, আমি দৌড়ে ধরতে পারবো না হালকে, কিন্তু আমার তোপ ধরে ফেলবে হালকে। এই ইয়া, আরে লাগছে না তো ঠিকঠাক। আরে যা, আরে হালকের গাড়িটা মেরে দিলে তুমি Franklin ভাই। হ্যাঁ হ্যাঁ মেরে দিয়েছি হালকে আমি।
মালিক, তুমি হাল্ককে মেরে দিয়েছো।
বন্ধুরা, তোমরা যদি ময়ূর, Dragon বা নতুন নতুন চিটকোড জানতে চাও, নিতে চাও, তাহলে আমার সেকেন্ড চ্যানেলে গিয়ে দেখতে পারো ভিডিও। সেকেন্ড চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশনে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ওই সেকেন্ড চ্যানেলে আমি ভিডিও বানিয়ে থাকি Indian bike driving three এর নতুন নতুন চিট কোড, নতুন নতুন আপডেটের কথা বলে থাকি, যেমন Dragon, ময়ূর, বিভিন্ন রকম অ্যানিম্যালস, পশু, সব কিছুই তোমরা নিতে পারবে। আমার সেকেন্ড চ্যানেলটাও তোমরা ফলো করে নাও বন্ধুরা। ধন্যবাদ।